মানুষ কখনো তার নাম হয়তো ভুলবে না, যিনি চোখ বন্ধ করে কিছুই বিশ্বাস করতেন না। তিনি এমন একজন মানুষ যার নাম ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা আছে। হঠাৎ একদিন বলে বসলেন, "Is there any God? God does nothing, he is just thought thinking itself. Nothing comes from nothing." তিনি আর কেউ না, তিনি হলেন বিশ্ববিখ্যাত দার্শনিক বিজ্ঞানী অ্যারিস্টটল। আজ আমি তার গডের এগেনস্টে তোলা প্রশ্নগুলো বিজ্ঞান ও যুক্তির মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করব। Who wins, logic or belief? তার প্রথম যুক্তি এগেনস্ট গড, অ্যারিস্টটল বলেছিলেন, "Nothing comes from nothing." অ্যারিস্টটলের ধারণা ছিল ইউনিভার্স চিরকাল থেকে আছে, যার শুরু অথবা শেষ কোনোটাই নাই। কিন্তু আধুনিক বিজ্ঞান বলছে ইউনিভার্সের নির্দিষ্ট একটা শুরু আছে, যা ঘটেছিল thirteen point eight billion years ago, যেটা আমরা সবাই জানি the big bang theory নামে। নাইনটিন সিক্সটি থ্রি অর্নো পেনজিয়াস ও Robert Wilson cosmic microwave background radiation আবিষ্কার করেন, যা প্রমাণ করে ইউনিভার্সের অবশ্যই বিগিনিং ছিল। Then question comes, what caused the Big Bang? যেহেতু এটি শুরু হয়েছিল, তার অর্থ আগে কিছু ছিল অথবা আছে। Scientific reference, doctor William Lane Craig এর কালাম কসমোলজিক্যাল আর্গুমেন্ট বলছে, "Everything that begins to exist, that has a cause. The universe began to exist, so the universe has a cause." আর এই কজ যদি স্পেস, টাইম এবং ম্যাটারের বাইরে হয়, তাহলেই তো সেটি ঈশ্বরের ধারণার সাথে মিলে যায়। নাম্বার টু, অ্যারিস্টটল বলেছিলেন ঈশ্বর কিছুই করেন না, তিনি শুধুই বসে বসে ভাবেন। He is pure thought thinking itself. কিন্তু আজ আমরা দেখি ইউনিভার্সের ভয়ানক এবং সূক্ষ্ম অনেক সিস্টেম কাজ করছে, gravity, strong nuclear force, speed of light, etcetera. এই কনস্ট্যান্টগুলোর মান এতই নিখুঁত যে জাস্ট ওয়ান পার্সেন্ট পরিবর্তন হলেও ইউনিভার্স অকার্যকর হয়ে যেত। This is called fine tuning of the universe. Scientific reference, Sir Martin Rees একজন বিশ্ববিখ্যাত অ্যাস্ট্রোফিজিসিস্ট। তার বই জাস্ট সিক্স নাম্বারসে তিনি দেখিয়েছিলেন, যদি এই ছয়টি সংখ্যা অল্প একটুও পরিবর্তন হতো, তাহলে ইউনিভার্স কোলাপস করতো অথবা লাইফ আসতোই না। The universe seems precisely adjusted for life, Sir Martin Rees. তাহলে প্রশ্ন ওঠে, is this random chance or intelligent thought or intelligent tuning? Number three, Aristotle বলেছিলেন নৈতিকতা মানুষের নিজস্ব চিন্তা ও যুক্তির ফল। এভলিউশনারি বায়োলজি বলে নৈতিকতা এসেছে সার্ভাইভালের জন্য, যাতে মানুষ টিকে থাকতে পারে। কিন্তু প্রশ্ন হলো, কেন সব কালে, সব সমাজে, সব সভ্যতায় কিছু জিনিস সবসময় ভুল, অলওয়েজ রং? ফর এক্সাম্পল, নিরীহ মানুষ হত্যা। এই ধরনের ইউনিভার্সাল ট্রুথ বোঝায় অবজেক্টিভ মোরালিটি অবশ্যই আছে, আর অবজেক্টিভ মোরাল ভ্যালুর জন্য একজন মোরাল ল গিভার প্রয়োজন। Scientific reference doctor Francis Collins, একজন খ্রিস্টান এবং বিজ্ঞানী, যিনি হিউম্যান জেনোম প্রজেক্ট এর পরিচালক ছিলেন। তার বই the language of god এ তিনি লেখেন, "The moral law is a signpost to God." তিনি বলেন, নৈতিকতা শুধু ইভলিউশনারি না, বরং হায়ার অরিজিন এর ইঙ্গিত দেয়। নাম্বার ফোর, অ্যারিস্টটল বলেন ঈশ্বরকে দেখা যায় না, that means there is no God. But বিজ্ঞানে তো সব কিছু দেখা যায় না, law, consciousness, logic, etcetera, many things, এগুলো দেখা যায় না অথবা ওজন মাপা যায় না, তবুও তারা বাস্তব। সায়েন্টিফিক রেফারেন্স ডক্টর উইল্ডার পেনফিল্ড, একজন নিউরোফিজিওলজিস্ট, তিনি গবেষণায় দেখেন মানব মস্তিষ্কের কার্যকলাপ, অ্যাক্টিভিটিজ শুধুই নিউরন দিয়ে ব্যাখ্যা করা it's not possible. There is something more than neurons, a mind or perhaps a soul. অনেকে মনে করেন ফেথ মিনস অন্ধবিশ্বাস, blindly believe in something, but this is not true. Faith মানে রিজন দিয়ে বিশ্বাস করা, যেটা সায়েন্স দিয়ে ব্যাখ্যা করা সম্ভব নয়। ফেইথ সেখানে প্রশ্ন তোলে। Scientific reference doctor John Lennox, অক্সফোর্ডের গণিতবিদ ও বিজ্ঞানী, বলেন, "Science explains mechanism but not purpose. Faith is trusting reason beyond the limits of observation." Aristotle কয়েকটি প্রশ্ন তুলেছিলেন against God, but today's science সেই প্রশ্নের হয়তো অনেকগুলো উত্তর দিয়েছে, যেমন ইউনিভার্সের বিগিনিং, ফাইন টিউনিং, নৈতিকতা এটসেট্রা। সব কিছুই উৎসের দিকে ইঙ্গিত দেয়। What do you think about this?
আল্লাহ বা ঈশ্বরের অস্তিত্বের বিষয়ে কিছু দালিলিক যুক্তি প্রমাণ। অ্যারিস্টটলের যুক্তির বিপক্ষে কিছু প্রমাণ আপনারা আমি এখন উপস্থাপন করব কিছু দালিলিকভাবে। আপনারা দয়া করে ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন এবং এই আগের লোক যিনি অ্যারিস্টটলের যুক্তি নিয়ে কথা বলেছেন তার বিষয়টি ভেবে দেখবেন দয়া করে।
মাধ্যমে, যিনি আদমের বহু বহু বছর পর এসেছিলেন পৃথিবীতে। অর্থাৎ এখান থেকে স্পষ্ট হয়ে দাঁড়ায় যে আদম, যিনি পৃথিবীর প্রথম মানুষ হিসেবে নির্বাচিত হয়েছেন, তিনি কোনো ধর্মই পালন করতেন না, না ইসলাম, না ইহুদি, না খ্রিস্ট ধর্ম। তো আমরা তো ধর্মের কথা শুনলাম, কিন্তু বিজ্ঞান কি বলে? কারণ আমরা সকলেই জানি যে যেই টপিকটির ওপর আমরা আলোচনা করতে চলেছি, এই টপিকটির ওপর কথা বলতে গেলে বিজ্ঞানের কথা অবশ্যই শুনতে হবে। কারণ বিজ্ঞান এমন একটা কথা বা বিজ্ঞান এমন একটি নাম যেটা
আগামী একশো বছরের মধ্যেই বিজ্ঞান মানুষকে অমর করে তুলবে। জিন এডিটিং করে তারা ডিএনএ টলিমিয়ার্সের ক্ষয়রোধ করবে, কোষ বিভাজন প্রক্রিয়া হাজার হাজার বছর সচল রাখবে এবং ন্যানোবট দিয়ে কৃত্রিম ইমিউনিটি সিস্টেম তৈরি করবে। ইতিমধ্যে এলকোর লাইফ এক্সটেনশন ফাউন্ডেশন মৃত মানুষের লাশ জমা করছে। তারা তরল নাইট্রোজেনে মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় লাশগুলো ক্রিপ্টোবায়োসিস স্টেটে সংরক্ষণ করছে। উন্নত প্রযুক্তি হাতে পেলে
এতটাই বিশাল ও ব্যাপক যে আমরা আমাদের মহাবিশ্বের কোনো কেন্দ্র খুঁজে পাই না। সৃষ্টির শুরুতে টেন ইনভার্স থার্টি টু সেকেন্ডসের মধ্যে স্পেস টাইম আলোর চেয়েও দ্রুত গতিতে প্রসারিত হয়েছিল।
এবং মাধ্যাকর্ষ ও গতিহীন শূন্যস্থানে সময় অস্তিত্বহীন। এছাড়া আপেক্ষিকতার তত্ত্ব আমাদের বলছে স্থান ও কাল আন্তঃসম্পর্কযুক্ত। এর অর্থ সময় পৃথক কোনো সত্তা নয়। স্থানকালের বক্রতা বস্তু ও শক্তির বন্টন দ্বারা প্রভাবিত হয়, যা স্থানকালের সেই এলাকায় সময়ের প্রবাহকে প্রভাবিত করে। যেমন
কোরআনের চার আয়াত দ্বারা আল্লাহ তাআলা মহাবিশ্ব সৃষ্টি করেছিলেন এবং ছয় দিনে এবং সাত মাসে সৃষ্টি করেছেন তিন দিনে। এটা কি বিশ্বাস করতে হবে? এটা কি সত্য? আপনি কি এটাই বিশ্বাস করেন? দয়া করে বলবেন।